এখানে বলছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, মাঠটির ক্ষেত্রফল তিনশো আটত্রিশ বর্গমিটার হলে তার পরিসীমা কত? তো একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ ব্রেথ মানে কি প্রস্থ, প্রস্থ যদি এক্স হয় তাহলে লেন্থ কত হবে? লেন্থ হবে প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ লেন্থ হবে টু এক্স। এইবার আমরা যদি এই দুটোরই ক্ষেত্রফল বের করি, মানে এই ব্রেথ আর লেন্থ দিয়ে ক্ষেত্রফল বের, বের করি, তাহলে কি হবে? ক্ষেত্রফলের সূত্র এক্স ইন্টু টু এক্স, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে আমরা কি পাই? ক্ষেত্রফল। তার ক্ষেত্রফলটা কত বলে দিয়েছে? তিনশো আটত্রিশ। তাহলে তিনশো আটত্রিশ হয়ে যাবে এর ইকুয়াল। এইবার দুই আর এক্স স্কোয়ার গুণ করলে কত হয়? টু এক্স স্কোয়ার ইকুয়াল তিনশো আটত্রিশ। এই দুই দিয়ে তিনশো আটত্রিশকে কাটলে কত হয়? এক্স স্কোয়ার ইকুয়াল দেড়শো আর উনিশ, অর্থাৎ ওয়ান সিক্সটি নাইন। তাহলে এক্স ইকুয়াল কত হবে? একশো উনসত্তর কার স্কোয়ার? তেরোর স্কোয়ার, অর্থাৎ এক্স ইকুয়াল তেরো। তো এক্স মানে কি পেয়েছি আমি? এক্স মানে পেয়েছিলাম ব্রেথ, তাহলে ব্রেথটা কত হচ্ছে? ব্রেথটা হয়ে যাচ্ছে তেরো। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে টু এক্স, মানে টু ইন্টু তেরো, তেরো দুখানি কত? ছাব্বিশ। তাহলে দৈর্ঘ্য পেলাম ছাব্বিশ আর প্রস্থ পেয়েছি তেরো। এইবার আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি। এবার পরিসীমা বের করতে গেলে কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত? ছাব্বিশ প্লাস তেরো। তাহলে টু ইন্টু ছাব্বিশ আর তেরো যোগ করলে কত হয়? উনচল্লিশ, সরি টু ইন্টু, তাহলে উনচল্লিশ দুগুণে কত হচ্ছে? আটাত্তর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আটাত্তর। তো আমাদের অপশানে আছে আটাত্তর, হ্যাঁ, option D is the correct answer. আর এটাই যদি আমরা শর্টকাটে করতে যেতাম কীভাবে হতো? কিছুই না, শর্টকাট জাস্ট কী করতাম, আমরা জানছি যে আয়তকার আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য টু এক্স, তাহলে টু এক্স স্কোয়ার মানে তিনশো আটত্রিশ হলে এক্স স্কোয়ার মানে একশো উনসত্তর, এক্স মানে তেরো, আর এক্স মানে যে তেরো পেয়েছি তাহলে দৈর্ঘ্য টু এক্স, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ আর তেরো যোগ করে উনচল্লিশ পেতাম, তাকে জাস্ট দুই দিয়ে গুণ করে দিলে পরিসীমা পেয়ে যেতাম। তো এটাই একটু স্পিডে করলে আমাদের শর্টকাট হয়ে যায়।